আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে ভিন্ন রকমের আলুর চপ রেসিপি শেয়ার করব। চলুন শুরু করা যাক। আলুর চপের জন্য প্রথমে আমি ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটি পাত্রে আমি 5 চা চামচ বেসন নিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নেব 1 চা চামচ লবণ পরিমাণ মতো আর কি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে এরপরে দিয়ে দিব 3 চা চামচ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর একটি বেটার তৈরি করে দেব, বেশি ঘনও না, বেশি পাতলাও না। এরপরে আমি রেখে দেব এই বেটারটা আধা ঘন্টার মতো। অন্যদিকে আমি চুলায় আলু বসিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি আলুটা সিলিয়ে নেব ঠান্ডা হয়ে আসলে। এরপরে একটা টমেটো কুচি করে নিয়েছি, একটি গাজর কুচি করে নিয়েছি, ধনে পাতা, 2-3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি 3টা কুচি করে। এরপরে আলুটা ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেলে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার সবগুলো উপকরণ আমি মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে যখন ভর্তার মতো হয়ে যাবে আর কি, এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ আর কি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে একটি ডো তৈরি করে নিলাম। এরপরে আমি বল বল শেপ দিয়ে একটু চ্যাপটা করে নেব। সবগুলো করা হয়ে গেলে অন্যদিকে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপরে আমি একটা একটা করে নিয়ে নেব। এরপরে বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। এভাবে করে আমি সবগুলো চপই আমি ভেজে নেব লাল লাল করে, মুচমুচে করে আর কি। বেসনটা আমি হাতে বানিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, দেওয়া আছে আর কি, দেখে আসতে পারেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি দেখা শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর ভিডিওটি ধাক্কা দিয়ে চলে যাবেন না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সবগুলো চপই ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম সবগুলোই। দেখুন সুন্দর মচমচে হয়েছে, উপরে ভিতরেরটাও দারুণ হয়েছে খেতে। আপনারা ইফতারের সময় চাইলে গরম গরম মুচমুচে এই আলুর চপটি পরিবেশন করতে পারেন, অনেক ভালো লাগবে খেতে আর কি। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।